যেটা শুনলাম, মানে তোমাকে বলতে যেটা আমাদের মাথায় আসে একটা কোথাও একটু হাসি ঠাট্টা কিছু মজা দেখতে পাবো এরকম, কিন্তু এই ছবিতে একটু অন্যরকম।
একদমই হাসির একটা, হ্যাঁ। না, একটু অন্যরকম না, এই ছবিতে আমি মাঝে অনেক সিরিয়াস কাজ করছিলাম, মাঝে আমি অনেক সিরিয়াস ক্যারেক্টার এক্সপ্লোর করছিলাম, কিন্তু এই ছবিতে কিন্তু একদমই মজার একটা চরিত্র এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরান্দার সাথে স্ক্রিন শেয়ার করতে পারা, সেটা একটা চমৎকার অভিজ্ঞতা।
এই যে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার হতে চলেছে, তো মানে এটা নিয়ে কি বলবে? বাংলায় তো এরকম থ্রিলার তো অনেক আমরা দেখি।
থ্রিলার প্রচুর হয়, কিন্তু থ্রিলার একটা কোনোভাবে টেমপ্লেটাইজড হয়ে গেছে, যে একটা লোক থাকে, তার দুটো অ্যাসিস্ট্যান্ট থাকে, তারা মিলে একটা কেস সলভ করে, হু ডান ইট বা how ডান ইট, এই দুটোর মধ্যে হয়। কিন্তু এই থ্রিলারটা অন্য থ্রিলার, এখানে কোনো কোনো গোয়েন্দা নেই। মানে থ্রিলার মানে তো আমরা সবসময় মনে করি যে একটা গোয়েন্দা কোনো কেস সলভ করছে, যেটা বাংলায় হয়ে আসছে। এবার এখানে থ্রিলটা কোথায় আপনারা দেখলে বুঝতে পারবেন, বা ট্রেলারটা দেখে বুঝতে পারছেন, এখানে কোনো রহস্যের গন্ধ ট্রেলারে নেই। তো এই বয়স্ক মানুষটার সাথে, মানে এই বয়স্ক মানুষটার যে জীবনে একটা ক্রস কানেকশন ফোনে হয়ে যাওয়ার পর তার জীবনটা কিভাবে পাল্টে যায় এবং কেন পাল্টে যায় এবং আদতে পাল্টে যাওয়াটা কি সত্যি না মিথ্যে না কি হচ্ছে, এটাই হচ্ছে থ্রিল। মানে এখানে কোনো গোয়েন্দা নেই, গোয়েন্দাবিহীন থ্রিলার।
আচ্ছা, মানে শেষ পর্যন্ত কি মানে সমস্ত থ্রিলারে মানে জট কি খুলবে?
এই জটটা পাকানোই থাক।
একটা যদি একটু শর্টে বলো।
একদমই শর্টে বলা যাবে না, এই কারণ এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার এবং সাইকোলজিক্যাল থ্রিলার্স আমরা যতক্ষণ না রিভিল করবো ততক্ষণই মজাটা থাকে। সিনেমা শেষ হওয়া অবধি আমরা দম আটকে বসে থাকি। তো ওরকমভাবেই এইভাবে এই চরিত্রটা লেখা হয়েছে, চরিত্রটা বোনা হয়েছে। So I will not be able to say anything except for that my character is a girl and my character is of my age. Yeah.
মানে চরিত্রটা কি বেলাইনে যাচ্ছে?
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময় বেলাইনেই থাকে, সেইটাই আমার বক্তব্য।
তোমার আপকামিং মানে কোনো মানে ওয়েব সিরিজ আসছে নতুন কোনো?
আপাতত আমার শুটিং চলছে, বাট I can't disclose.
দিদি, তুমি অনেকগুলো ক্যারেক্টার করেছো, এটা কি আলাদাভাবে কোনো চ্যালেঞ্জিং ছিল এই ক্যারেক্টারটার জন্য?
প্রত্যেকটা চরিত্র জানো তো চ্যালেঞ্জিং এবং comforting at the same time for an actor. তুমি তোমার কাজটায় তোমার নতুন কোনো এমন অদ্ভুত কাজ এলে যেটা তুমি আগে করোনি, সেটাও তোমার কাছে যেমন challenging at the same time comforting. তো সেটাই আমি বলছি যে আমার কাছেও, আমারও এটাই কাজ, তো আমার কাছেও এটা চ্যালেঞ্জিং এবং comforting at the same time. So yeah.
আচ্ছা, লাস্ট Last এটা জিজ্ঞেস করবো, তোমাকে কেউ বলেছে তারা তারা দিলাম বলে তুমি আমার আয়না?
না, আমি নিজেই নিজেকে বলেছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট আসে।
যদি বলো, মানে আমরা জানতে চাই।
হ্যাঁ, মানে গোটা গল্পটাই ঘুরছে হচ্ছে একটা রং কল আসছে এবং সেই রিসিভারটা পরান্দা কানে দিচ্ছে, তারপরে তার জীবনের যে একঘেয়ে একটা মানে জীবনযাত্রা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং একটা ইন্টারেস্টিং গল্পের অংশ হয়ে যাচ্ছেন উনি। তো it's a very psychological space, যেটা শুরুই হয় ওই টেলিফোন থেকে, টেলিফোনের রিসিভার থেকে।
কাস্টিং যাদেরকে নিয়েছেন, মানে ভাবা কিভাবে যে নেবো?
পরিষ্কার অডিশন নেওয়া হয়েছিল, অডিশনে সিলেক্ট হয়েছে, সেভাবে আমরা কাস্টিং করেছি। এবং পরান্দার জন্য সেইভাবে কাস্টিং হয়নি, অবভিয়াসলি আমি স্ক্রিপ্টটা পরান্দাকে মাথায় রেখেই লিখেছিলাম, সুতরাং কোনো অপশান বি ছিল না।
আচ্ছা, এখানে আমরা রোমান্টিসিজম কি পাবো, মানে প্রেমের গল্প কি এর মধ্যে থাকবে?
অবশ্যই প্রেমও যেরকম রয়েছে সেরকম প্রেমের মধ্যে যে টক্সিসিটি, যেটা সাধারণত খুব বেশি তুলে ধরা হয় না, সেটাকেও একইভাবে মানে প্যারালালি দেখানো হচ্ছে।